ইন্দ্রনগর কালী মন্দির সংলগ্ন আশিষ শর্মার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। ঘটনাস্থলে যায় দমকলের দুটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে প্রথম ফ্রিজে অগ্নিসংযোগ ঘটে বলে জানায় ফায়ার সার্ভিসের কর্মীরা। রাতে এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, ক্ষতিগ্রস্ত গৃহকর্তা আশিষ শর্মা শিক্ষা দফতরে কর্মরত এবং ঘর বন্ধ থাকায় যাবতীয় সামগ্রী পুড়ে যায়। এলাকাবাসী প্রথমে ধোঁয়া দেখতে পেয়ে অগ্নি নির্বাপক দফতরে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই কুঞ্জবন ফায়ার সার্ভিস থেকে কর্মীরা আসেন। পরে আরও একটি দমকলের ইঞ্জিন আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ সঠিকভাবে এখনও জানা যায়নি।
হঠাৎ খবর পাইছি, এখান থেকে আপনাদের কোনো ধোঁয়া বাইর হইতাছে। হ্যাঁ। ধোঁয়া যে বাইর হইতাছে, পার্শ্ববর্তী যারা দোকান আছে, তারা দোকানে তারা বাড়ি থেকে ধোঁয়া বাইর হইতাছে। তো আমরাও আইলাম, আইসে এখন ফায়ার সার্ভিসের লোক আছে, আর দরজা ভাঙার পর দেখলাম তারা ঘর থেকে খুব খুব করে ধোঁয়া বাইর হইতাছে। ফ্রিজ আছে হয়তো বা কারেন্টের থেকে শর্ট সার্কিট থেকে আগুন লাগছে, ফ্রিজ হইতে পারে।
বাড়ির মালিকের নাম কিতা?
বাড়ির মালিকের নাম আশিস শর্মা।
কি করে তাই না?
তাই নিয়ে চাকরি করে এডুকেশনে।
তারা কি বাড়িতে আসেনি এখন?
তারা এখন বাড়িতে নাই।
ও, এটা কোন জায়গা এটা?
এটা ইন্দ্রনগর, সাউথ ইন্দ্রনগর।
কেমন ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
এখন তো কিছু মনে হচ্ছে না, আমরা এখনো ভিতরে ঢুকতে পারছি না। ফায়ার সার্ভিসের যারা আছে তারা ভিতরে আছেন, পরবর্তী সময় আমরা বুঝতে পারছি।
কটা আইছে fire service?
Fire service এখন পর্যন্ত আমরা একটা ইঞ্জিন দেখতে পাচ্ছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.